নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। যাদের বাড়ি বাচ্চা থেকে বড় অনেকেই আছে মাছ খেতে চায় না, মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই জন্য আজ সেই মাছের গন্ধ ছাড়া কিভাবে মাছ রান্না করবেন সেই এক টিপস সহ আমি আপনাদের আজ এই মাছের রেসিপিটি করে দেখাবো। আর এরকম করে মাছের রেসিপি করলে যারা মাছ খেতে পছন্দ করে না তারা খেয়ে নেবে, কোনো বায়না করবে না। আর বাড়িতে গেস্ট আসলে এরকম করে একবার মাছের রেসিপিটি করে খাইয়ে দেখুন, আপনাকে প্রশংসায় পঞ্চমুখ করে দেবে। আর সেই মানুষটি বারবার কিন্তু এই রেসিপিটি খেতে চাইবে। আর রেসিপিটি বানানো ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে, বানাতে এরকম কিছু মশলা দরকার নেই। তাহলে আমি রেসিপিটি কিভাবে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। মাছের রেসিপি তৈরি করার জন্য এখানে দেখুন আমি মাছ নিয়েছি। এটা আমি নিয়েছি বড় কাতলা মাছ। এই দেখুন আমি রিং পিস করে নিয়েছি, আপনারা আপনাদের মতো পছন্দ করে নিতে পারেন। অনেক বাড়িতে আছে ছোট থেকে বড়রা মাছ খেতে চায় না, মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ আসে। সেটা আমার ক্ষেত্রেও তাই, মাছের মধ্যে আষ্টে গন্ধ আসে বলে আমি বড় কাতলা বড় রুই খেতে পারি না। আমি চেষ্টা করি কিভাবে মাছের মধ্যে গন্ধ ছাড়া, আষ্টে গন্ধটা ছাড়া কিভাবে রান্না করব। তার জন্য আমি আজকে আপনাদের দেবো ছোট্ট একটা টিপস। দেখুন মাছের আঁশ ছাড়ানোর পরে এই চামড়াটা দেখবেন উঠে উঠে থাকে, উঠে উঠে থাকে। দেখুন আমি এই চামড়াটা কেটে নিয়েছি, কেটে ফেলে দিয়েছি। যেই চামড়াটা যে উঠে থাকে সেই চামড়াটা, আর ওই চামড়াটা আমার শরীরের জন্য কিন্তু ক্ষতিকর। আমি দেখুন প্রত্যেকটা মাছ দেখতে কত সুন্দর লাগছে, ফ্রেশ লাগছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মাছের লেজের থেকে আমি ফেলে নিই আপনাদের দেখানোর জন্য। এই যে এই পাতলা প্রলেপটাকে কিন্তু আপনাদের কেটে ফেলে দিতে হবে, তাহলে দেখবেন মাছ রান্না করলে মাছের গায়ে আষ্টে গন্ধ থাকবে না, আর যারা মাছ খেতে পছন্দ করে না তারাও খেয়ে নেবে। এবার এই মাছের মধ্যে আমি একটা লেবু নিয়েছি, লেবুটার 4 ভাগের 1 ভাগ আমি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই লেবুর রস। এবার এখানে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চা চামচ পরিমাণ নুন। এই নুন আর লেবুর রস দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। এরকম করে নুন আর লেবু রস দিয়ে মেখে নিলে দেখবেন মাছের থেকে একটা সাদা সেই মানে দুধের মতো একটা সাদা জল বেরিয়ে আসবে। আর এরকম করে মাছের গায়ের এই যে চামড়াটা ফেলে দিলে আমাদের শরীরের ক্ষতিটাও করবে না, প্লাস মাছ রান্না করলে সেখানে কিন্তু আষ্টে গন্ধও হবে না। আর এইভাবে নুন আর লেবুর রস মেখে রাখলে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সুবিধা, মাছের গাতে গন্ধ। এই দেখুন, দেখেছেন তো কীরকম একটা বাজে মানে কালারের জল, এই দেখুন সাদা একটা জল বেরিয়েছে। এবার এই মাছটা আমি 5 মিনিটের জন্য এই নুন আর লেবুর রস দিয়ে মেখে রেখে দেব।
5 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। এর থেকে এর যে এক্সট্রা যে জলটা, এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কতটা পরিমাণ বেরিয়েছে। এবার মাছটা কিন্তু 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে, এর মধ্যে যেন লেবুর রস আর নুনটা যেন না থাকে সেইভাবে। দেখুন মাছ ভালো করে ধুয়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার নুন হলুদ আর এই সর্ষের তেল দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নেব। লেবু আর নুন মেখে বন্ধুরা 5 মিনিটের বেশি কিন্তু রাখবেন না, সেক্ষেত্রে মাছটা আবার বেশি টক হয়ে গেলে টক হয়ে যাবে, লেবুর রসটা ভিতরে অ্যাবজর্ব করে নেবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। যাদের বাড়ি মাছ খাওয়া নিয়ে ভীষণ সমস্যা, তারা একবার অবশ্যই এইভাবে রান্না করে দেখুন। রান্না করলেই বুঝতে পারবেন যে কতটা সত্যি। আমি এরকম মাছের গন্ধ হয় বলে বড় ধরনের মাছ খেতে পারি না, তার জন্যই আমাকে এই প্রসেসগুলো অবলম্বন করতে হয় বা এই প্রসেসে রান্নাগুলো করতে হয়। দেখুন ভালো করে আমি নুন হলুদটা মেখে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 5টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, দিচ্ছি একটা তেজপাতা দু টুকরো করে, দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। এবার এগুলোকে প্রথমে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এখানে আমি আরও একটা মশলা অ্যাড করব। এরকম করে মশলা ভেজে তারপরে গুঁড়ো করে রান্না করে দেখবেন বন্ধুরা, এই ধরনের বড় মাছ, ছোট মাছের ক্ষেত্রেও এই মশলাটা দিয়ে মাছ রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পোস্ত। এই সব উপকরণগুলো একদম লো আঁচে আমি কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নিচ্ছি। 30-40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন। তেল ভালো করে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাছ। এই দেখুন, আমি একবারে সব মাছগুলো দেব না, আমি দুবারে ভেজে নেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি দেখুন এই যে উল্টে দিচ্ছি। ঠিক এই পিঠটা যেরকম লাল করে ভেজেছি এরকম লাল করেই ভাজবো। খুব কড়াও করব না, আবার একদম হালকা করেও কিন্তু ভাজবো না, মাঝারি করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার তেল এরকম ঝরিয়ে তুলে নেব। বাকি মাছও আমি এই একইভাবে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখুন পেঁয়াজটা আমি একদম সরু করে কেটে নিয়েছি। এরকম সরু করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করছি। আমার মাছের পরিমাণ হিসেবে আমি পেঁয়াজ নিচ্ছি। আমি মাছের পরিমাণ হিসেবে সমস্ত মশলাটাই দেব। আপনারাও আপনাদের মাছ যেরকম পরিমাণ থাকবে সেই হিসেবে মশলা বাড়িয়ে বা কমিয়ে নেবেন।
পেঁয়াজ দেখুন আমি এরকম নরম করে ভেজে নিয়েছি, 2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। পেঁয়াজ কিন্তু খুব কড়া করে লাল করে ভাজা যাবে না। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও একটু বেশি আদা বাটা, আর দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা। এবার এই আদা রসুন বাটা দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি কষে নেব। আদা রসুন বাটা দিয়ে আমি 2 মিনিট দেখুন কষে নিয়েছি। দেখেছেন, তাও কিন্তু পেঁয়াজটা একদমই লাল করে ভাজিনি, লাল হতেও দিইনি, আঁচ লো রেখে ভেজে নিয়েছি। এবার যে এই যে মশলাটা তৈরি করে রেখেছি, এই মশলাটা থেকে 3 ভাগ মশলা এখানে এখন দিয়ে দেব, আর 1 ভাগ মশলা আমি রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। এবার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিক্সির জারটা ধুয়েই দিয়ে দিচ্ছি এখানে একটু জল। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেক্ষেত্রে মশলাটা পুড়ে যেতে পারে, তার জন্যই একটু জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে কিন্তু এটা কষতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সবকিছু দিয়ে আমি দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচ লো রেখে আমি বেশ 4 থেকে 5 মিনিট ভালো করে কষে নেব। দেখুন ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু আমি ভালো করে 6 থেকে 7 মিনিট কষে নিয়েছি। দেখেছেন মশলাটা একদম পেঁয়াজটাও গলে গিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে আবার দেখুন মিশিয়ে নিচ্ছি। এভাবে এই মাছ দিয়ে আমি কিন্তু আরও 2 মিনিট কষে নেব। তবে অবশ্যই ঢাকা দিয়ে আঁচ লো রেখে আমি আরও 2 মিনিট কষে নেব। সেক্ষেত্রে মশলার যে মানে স্মেলটা, নুন ঝালের যে টেস্টটা সবটাই মাছের মধ্যে ভালোভাবে প্রবেশ করবে বা ঢুকে যাবে। 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি জল। তবে অবশ্যই এটা কিন্তু গরম জল দিতে হবে। এই মাছ রান্নাটাতে আপনারা গরম জল ব্যবহার করবেন। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, তবে আমি নর্মাল এই কড়াইতে করেছি, একটু ছড়ানো কড়াই হলে খুব ভালো হয়। এই দেখুন এরকম আলতো হাতে মাছটা ভালো করে মিশিয়ে নিতে হবে, তা নাহলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এবার আঁচটা মাঝারি রেখে আমি ঢাকা দিয়ে আরও কিন্তু 2 থেকে 3 মিনিট রান্না করব। 3 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। এবার যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন আপনারা এরকম করে একবার মাছের রান্না করে দেখবেন। যারা মাছ খেতে পছন্দ করে না, একদমই চায় না মাছ খেতে, ভীষণ বায়না করে, তারাও কিন্তু খেয়ে নেবে, কোনো বায়না করবে না। অসাধারণ হয় এইভাবে মাছের ঝোল বলুন আর ঝাল বলুন বা কালিয়া বলুন তৈরি করলে। আর আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক ও একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। এবার আমি আবার 2 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে আঁচ মাঝারি একটু লোতে রেখে রান্না করে নেব। আর নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। এটা আরও 2 মিনিট রান্না করে তারপরে আমি আসছি। দেখুন 2 মিনিট পর আমি ঢাকা সরিয়ে আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। আর একটা কথা এখানে বলে দিচ্ছি, আপনারা যদি শুকনো লঙ্কা না খেতে চান সেক্ষেত্রে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারবেন। আমাকে তো ধরুন ভিডিও করছি, কালার করতেই হবে, তার জন্য শুকনো লঙ্কাটা আমাকে ব্যবহার করতে হয়েছে। আপনারা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারবেন। আমরা যে ভিডিও করছি আপনারা কিন্তু এ তো খেয়ে আর স্বাদ বুঝবেন না, কালার দেখে বুঝবেন যে দেখতে কত সুন্দর হয়েছে, তাহলে খেতেও কত সুন্দর হয়েছে। কথায় একটা আছে না, প্রবাদ কথায়, যে আগে দেখুন দাঁড়ি তারপরে গুণ বিচারি। এই হয়েছে আমাদের ভিডিওর ক্ষেত্রেও সেইটাই। এবার আমি এটা ঢাকা দিয়ে আরও 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর আমি দেখুন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই কথাটা বললাম বলে মনে করবেন না যে রেসিপিটি খেতে খারাপ হবে, না বন্ধুরা, আশা করছি আমার প্রত্যেকটা রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, প্রত্যেকটা রেসিপি খেতে ভালো হবে। আর এটা তো মানে জাস্ট অসাধারণ হয় এই মাছের রেসিপিটি। আর মাছের গায়ের যে আষ্টে গন্ধ সেটাও একদমই থাকবে না। আজকে আমি যে প্রসেসে রেসিপিটি করেছি আপনারা অবশ্যই বাড়িতে একবার এই প্রসেসে রেসিপিটি করে দেখুন। আপনারা করলে আপনারাই বুঝতে পারবেন। আর আপনারা একবার আমাকে করে খেয়ে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই রেসিপিটি কীরকম লেগেছে। আমার কাছে কিন্তু এই রেসিপিটি খুবই ভালো লাগে। আমি ওই বড় মাছ খেতে পারি না গন্ধর জন্য। দেখুন দেখুন আমি সার্ভ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে যেরকম ইয়াম্মি হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়। আর বাড়িতে গেস্ট আসলে এরকম রেসিপি যদি করে খাওয়ান, আপনাকে তো মানে প্রশংসায় পঞ্চমুখ করে দেবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করুন, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আজ ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন Tapasi Rannaghar.